রাত গভীর। গ্রামের পাশের সেই পুরনো বাঁশবাগান ঘেরা পথ ধরে হেঁটে যাচ্ছিল তরুণী নীলা। গ্রামের সবাই বলত, ওই পথে রাতের বেলা গেলে নাকি অদ্ভুত ঘটনা ঘটে। কিন্তু নীলা ভয় পায়নি। চাঁদের আলো বাঁশের পাতায় লুকোচুরি খেলছে। হঠাৎই পায়ের কাছে একটা ঠান্ডা বাতাসের স্পর্শ। সে থমকে দাঁড়া। মনে হল কেউ তার পেছনে হাঁটছে। ঘুরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। নীলা, মৃদু একটা ডাক, কণ্ঠটা পরিচিত। সে ভয় পেয়ে দ্রুত হাঁটতে শুরু করে, কিন্তু কণ্ঠটা এবার জোরে বলে ওঠে, নীলা থামো। নীলা সাহস করে আবার ঘুরে দাঁড়া। এবার দেখে একটি ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে। ছায়াটি ধীরে ধীরে মানুষের রূপ নেয়। এক যুবক, যার চোখ গভীর শূন্যতায় ভরা। আমি সৌরভ, তোমার ছোটবেলার বন্ধু। আমাকে মনে আছে? নীলার মনে পড়ে, 3 বছর আগে সৌরভ এই বাঁশবাগানে হারিয়ে গিয়েছিল। তারপর আর তার খোঁজ মেলেনি। তুমি কি বেঁচে আছ? কাপা কণ্ঠে জিজ্ঞেস করে নীলা। ছায়াটি হাস। না, আমি আটকে আছি এই পথে। আমাকে মুক্ত করো নীলা, না হলে তোমাকেও এখানে থেকে যেতে হবে। নীলার চিৎকার মিলিয়ে যায় রাতের নিস্তব্ধতা। পরদিন সকালে বাঁশবাগানের পথ থেকে আর কেউ ফিরে আসেন।